দুটো পরোটা একটা সেদ্ধ ডিম। এ না মা, যাও যাও, কে নেবে ভেতরে চলে, এবং ভেতরে চলে যাও।
ভেতরে আসুন, বলো করবেন আছে এক টাকা।
দুটো পরোটা একটা সেদ্ধ ডিম। এ না মা, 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 আমার দিকে তাকাও, এই যে ভেতরে চলে যাও মামনি।
ভেতরে আসেন, ভেতরে আসেন।
কাকুলি
এই আসতে
এ নাও দিদি ভাই, এই যে কাকলি দিন, এই মা, এই যে ডিম, তিন জায়গা, তিন জায়গা, তোমার পাঁচ জায়গায় ডিম দিয়ে তো
গেটটা ছেড়ে দেবে। খাওয়ার জন্য, খাওয়ার জন্য
পাঁচ টাকা আমি খাবো না, দিয়ে দেন ডিম একটা এক্সট্রা দিয়ে দেন।
চার জায়গা, এক জায়গায় দুটো দিয়ে দেবো। এই যে চার জায়গা। এবার দিদিভাইকে ডিম দেবো না, ওটা তোমার, ওটা তোমার, এটা দিদির,
এবার টাকা
অত লাগবে না। পেঁয়াজ দেবো তো? যান ভেতরে যান স্যার, ভেতরে যান। দেড়শো টাকা মা,
লঙ্কা নিলাম দুটো। হ্যাঁ,
যা মন চায় ওখান থেকে নিয়ে ভেতরে গিয়ে আরামসে খাও। কিছু লাগলে আমাদের বলো, আমরা গিয়ে দিয়ে আসবো। দুটো করে দু জায়গা।
রাজুদা একটা লঙ্কা।
নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও। দুটো করে দু জায়গা, পাঁচ পিস, পাঁচ পিস।
বাবু, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে। একটু চেপে যান, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে।
দুটো করে দু জায়গায়, এক জায়গায় পাঁচটা।
বলুন ওখানে, বলুন না, ওখানে বলতে হবে, বলুন ওখানে গিয়ে বলুন।
আর কি স্যার? তাহলে পঞ্চাশ আর চল্লিশ নব্বই হবে, তাই তো?
আরে যান না বাবা, সামনে গিয়ে বলুন না কি লাগবে। গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই,
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, মাত্র তিরিশ টাকা দেবেন স্যার। তিরিশ কুড়ি পঞ্চাশ, আট পিস। এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট, একটা পরোটা বেশি আছে আমার তরফ থেকে।
গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। আপেল পেঁয়াজ, হ্যাঁ,
আটটা পরোটা ধরুন ধরুন ধরুন, আটটা পরোটা। গেটটা ছেড়ে দাঁড়াবে দাদা, গেটটা ছেড়ে দাঁড়াবে।
গেটটা ছেড়ে দেবে।
আটটা, এই যে দাদা আটটা পরোটা আনলিমিটেড তরকারি দিয়েছি। এটা ধরো।